হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন vlog নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তবে ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আগের ভ্লগটা আমি এখানেই শেষ করেছিলাম। আমার মনটা খুবই খারাপ ছিল, সেই জন্য কিন্তু ভিডিওটা করছিলাম না।
আর
তারপরে ফের ভাবলাম না থাক, এত বাড়িটা অগোছালো হয়ে রয়েছে। আর ওই যে আমি দেশে গিয়েছিলাম, তো ওই যে বলছিলাম লাগেজগুলো খোলা হয়েছিল না, তো সেইগুলোই সব এখন গোছাবো। আর এই প্লেটগুলো সব বার করেছিল আমি না থাকায়, ওর ওই বন্ধুরা সব এসেছিলো, তো আমি এসে দেখলাম এখানটাতেই ধুয়ে রেখে দিয়েছে। আর ওকে আমি বলেছিলাম যা কিছু বার করবে তুমি রেখে দেবে, যা গোছানো গোছানির আমি করব, কারণ ও একটা কাজ করতে গেলে আর একটা এক্সট্রা বাড়িয়ে দেবে। প্লেটগুলোকে ভালো করে ধুয়ে টিভির কাছটাতে রেখে দিয়েছে। আর সকালবেলাটা আমি কিন্তু রোজ আগে বেডরুমটার হলরুমটা এই জায়গাটাই পরিষ্কার আগে করি, কারণ টিভির কাছটাতে না ওই অফিস থেকে ও আসবে, স্কুল থেকে বাবু আসবে, বাকি সারাদিনের যে খিলনাগুলো নিয়ে খেলা করে সেগুলো সব ওই গাড়ি টাড়ি আমার বাবু একটু না খুবই পছন্দ করে। ওই গাড়িগুলোকে সবসময় ইউনিটের সামনেটাতে না ওকে মানে দো মানে এ করে রাখে, পার্কিংয়ের মতো করে রাখে।
টিভি
তো ওই সকালবেলাটা উঠে জানি এটা একটা আমার সাথে বড় যুদ্ধ হয় যে হলরুমটাকেও আগে মানে ভালোভাবে পরিষ্কার করা, কারণ হলরুমটা আমাদের ঘর বাড়িতে কে কখন সবসময় চলে আসে, তো একটা বাড়িতে যেন ঢুকলে একটা পজিটিভ ভাইবস দেয়। রোজকারই বলতে পারো আমার বেডরুম আর হলরুমটা আমি কিন্তু রোজই ভালো করে পরিষ্কার করি, কারণ আমার নিজেরই ভালো লাগে না। আর এখন আমার হলরুমটার এতটাই অবস্থা খারাপ যে আমি বেশি দেখাতামই না, কারণ আমি জানি আমার যখন সময় হবে আস্তে আস্তে মানে একটু একটু করে কাজটা করব। ওই সব কাজ যদি ছুটাছুটি দৌড়াদৌড়ি করে করতে যাই তাহলে একটা কাজও ভালোভাবে হবে না। কারণ যেই সব জামা কাপড়গুলো ও জমিয়ে রেখেছিল না, আস্তে আস্তে আগে সেইগুলো সব ধুয়ে নিচ্ছিলাম, তো সেগুলো প্রায় ধোয়া কমপ্লিট হয়েছে। তো এখন ভাবলাম তাহলে ওই লাগেজেরগুলো বার করি। আর যেহেতু রাজা চলে গেল, আর এখন তো দুদিনও আসবে না, তো দুদিনে ভাবছি আমি যত কাজ এক্সট্রাগুলো আছে ওগুলো করেই রাখবো। আর আমার লাগেজগুলো কিন্তু এখনও ওই খাটের ভেতর ঢোকানো হয়নি, কারণ এদিকে ওদিকেই পড়ে আছে। আর সামনে যেই ব্লু কালারটা রেখেছি ওটা দিদিদের লাগেজ, দিদিকে দিয়ে পাঠাবো। আমার চারটে লাগেজ এইবারে পাঁচটা হয়ে গিয়েছিলো, তো এক্সট্রা আবার দিদির কাছ থেকে একটা নিয়ে গেলাম। তো আমার এই যে জুতোগুলো না এত এদিক ওদিক পড়েছিল, তো এইগুলো শুধু কোথাও ঘুরতে গেলে আমি পরি, আমি আর রাজা দুজনেই।
বাকি ওপরগুলোতে কিন্তু বেডশিট আমার থাকে, তো বেডশিটগুলো এমন অগোছালো হয়ে আছে, তো ওগুলো ভাবছি একটু সময় করে হাতে নিয়ে বসে গুছিয়ে নেবো। আগে এই যেগুলো পড়ে আছে এগুলোই আগে গোছাই। সত্যি বলতে না, এই যে বাড়ি মানে অগোছালো হয়ে পড়ে থাকলে একদমই ভালো লাগে না, যতই শরীর খারাপ হোক আর যতই মন খারাপ হোক। পারফেক্ট কিনা বলতে পারবো না, আমার যেসব কমেন্টগুলো আসে না আমার খুবই ভালো লাগে, বিশেষ করে তোমরা আমার কাজকর্মগুলোকে খুবই ভালোবাসো, আর এটা আমার কাছে কিন্তু একটা অনেক বড় পাওনা। আমি যেহেতু একটা daily lifestyle vlog দেখাই, তো হাউস ওয়াইফ vlog যেগুলো, তো সেই হিসেবে কিন্তু আমার যে vlogগুলো তোমাদের এত ভালো লাগছে, তো আমারও কিন্তু খুবই ভালো লাগছে। আর তোমরা কিন্তু এইভাবেই পজিটিভ পজিটিভ কমেন্ট করো, আর একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর একটা কমেন্ট একটা লাইক কিন্তু সত্যিই অনেকটা মোটিভেট করে, আর সেই জন্য কিন্তু আমি আরও চেষ্টা করি যে আরও কিছু ভালো ভালো তোমাদের কাছে তুলে ধরবো। তবে আমাকে কিন্তু অনেকেই বলে যে আমার কাজকর্মগুলো নাকি সবার খুব ভালো লাগে, তো আমারও কিন্তু খুবই ভালো লাগে এইভাবে কাজ করতে। তো পারফেক্ট কিনা তবে বলতে পারবো না, ওই যে বললাম আমার কাজ করতে কিন্তু বাড়ির খুবই ভালো লাগে। এক সময় কিন্তু মানে এতটাও আমি পারফেক্ট ছিলাম না, বাট যখন থেকে আমি একা হয়ে গেছি না আর আমার বাবু হয়ে গেছে, তো ওই টাইমটা কাটতো না, আর নিজেকে ব্যস্ত রাখার জন্যই কিন্তু নিজের সংসারটাকে ভালোবেসে নিয়েছি। তো এতে দেখছি আমি অনেকটা হ্যাপি আছি। আর আমি যখন ফ্রি সময় থাকতাম আমার মাথায় না সব সময় অন্য কিছু মানে এটা ওটা ঘুরেই যেত, আর ফ্যামিলি এটা ওটা নিয়ে মানে একটা টেনশান লেগে থাকতো। সেই হিসেবে কিন্তু এখন নিজেকে সেই সব মানে আমার টাইমই নেই মনে করার, আর কে কী বলছে কে কী ভাবছে এই সব কিন্তু আমার কাছে আর কোনো ম্যাটার করে না, কারণ আমি জানি আমি কোনটা করতে ভালোবাসি, আর নিজেকে ভালো রাখতে গেলে নিজেকেই ভাবতে হবে। তো সেই হিসেবে কিন্তু আমার ভালো মন্দ কোনটাতে সেটা আমি বেছে নিয়েছি। তো এইভাবে দেখো আমি কথা বলতে বলতে কিন্তু অনেক আমার সব বাড়িটাকে ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এর আগের ভিডিওতে
আমাকে ওই নাজরিন দিদিভাই মানে কমেন্ট করেছে যে আমি কেমন আছি জিজ্ঞাসা করেছে, আর আমার মানে ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। এটা শুনে আমার সত্যি বলতে মানে এই কমেন্টটা দেখে না আমার খুবই ভালো লেগেছে। তো আমার ভিডিওগুলো তার খুবই ভালো লাগে। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তো আমার এই যে ভিডিও তোমাদের এত ভালো লাগে তার জন্য। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কিন্তু জানাবে। সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছিল তোমার ভিডিওগুলো খুবই ভালো লাগে আর তুমি খুব সুন্দর করে গুছিয়ে কাজ করো। Thank you so much, মানে আমার যে ভিডিওগুলো তোমার এত ভালো লাগে, আর এইভাবেই কিন্তু কমেন্ট করবে আর এইভাবেই কিন্তু পাশে থাকবে। আচ্ছা, আর রাজিয়া দিদিভাই কিন্তু এর আগেও আমাকে একবার জিজ্ঞাসা করেছিল আমি বিহারি নাকি, তো তার আমার মানে কাজকর্ম মানে vlog ভিডিও ভয়েস দেওয়া এগুলো খুব তার ভালো লাগে। তো সে আমাকে কিন্তু কমেন্ট করেছিল যে আমাকে জানাতে বলেছিল। এর আগের vlog কিন্তু আমি দিদিভাই জানিয়েছিলাম যে আমি কিন্তু বিহারি না, আমি বাঙালি। তো সেই হিসেবে আমি তো মুম্বাইয়ে থাকি, হয়তো আমার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে হিন্দি বাংলা মিক্স হয়ে মানে বলে বলে।
তো সেই হিসেবে আমি জানি না কি কোন অ্যাঙ্গেলে আমাকে মনে হয় আমি বিহারি বলে, বাট আমি আগেও হাসছি আর এখনও আমি হাসছি। তো আমি কিন্তু বিহারি না, আমি বাঙালি। তো যাই হোক, তুমি কিন্তু এই vlogটা দেখবে, বুঝতে পারবে। আর আমি এখন চলে এসেছি সন্ধ্যাবেলা দিদিদের বাড়িতে। আর আজকের ডিনারটা দিদিদের বাড়িতেই করব, কারণ রাজা তো নেই, সেই জন্য দিদি বললো এখানেই চলে আয়, এখানে আজকে রয়ে যাবি। তো এই যে রাত্রে কিন্তু চিকেন কষা, ডাল আর রুটি আর ভাত হয়েছিল। তো এখন খাওয়া দাওয়া করে আমি আবার কিন্তু বাড়ি চলে যাব।
সকালে বাবুর স্কুল আছে, আর এই খালি ঘর রেখে না আমার মনটা মানছিল না, সেই জন্য বললাম না আমি খেয়ে চলে যাব। তো এই যে এখন কিন্তু চলে যাচ্ছি, মা ছেলে আর গাড়ি নিয়েই এসেছিলাম। তো চলো ভিডিওটা কিন্তু শেষ করলাম।